সম্মানিত দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আমি বর্তমানে আছি আপনার পরিকল্পনা মন্ত্রণালয়ের সাইডে। এটা বিজয় সরণি আগারগাঁও যে রাস্তা, রাস্তার সাইডে দেখেন, এই যে ব্যারিয়ারটা দৈনিক কিছু কিছু করে ভেঙে নিয়ে যাচ্ছে। এই জায়গায় প্রায় 15-20 মিটার নিয়ে গেছে, আরও সামনে আছে অনেকটা, আমরা দেখতে পাবো। দাঁড়ান, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মেট্রো রেলের লাইন, মেট্রো রেল, আর পাশেই পরিকল্পনা মন্ত্রণালয়ের এই যে লোহার যে ব্যারিয়ার ছিল, দেখেন দৈনিক কিছু কিছু করে ভেঙে নিয়ে যাচ্ছে। আমরা দেখা যায়। আমি আজকে কয়েকদিন ধরে এই জিনিসটা পর্যবেক্ষণ করতেছি। এই যে একে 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 লাগাতার ভেঙে নিয়ে যাচ্ছে। তার মাঝে একজন খুব সুন্দর করে সকলের মধ্যে এরকম করে যাচ্ছে, ঠিক আছে। উনি একজন সিএনজি ড্রাইভার, কি করবেন, কারে কি বলবেন। এই যে দেখেন ইটগুলো কতটুকু ভেঙে নিয়ে গেছে, ইটগুলো নিয়ে যাবে একের পর এক। এই যে দেখেন প্রায় 30-40 মিটার পার হয়ে গেছে। গতকালকে এই জায়গাটুকু ছিল, আজকে দেখা যায় এই জায়গাটুকু নিয়ে যাচ্ছে, নিয়ে গেছে। তো এই যে এরকম যে নিয়ে যাচ্ছে, একে দেখার মতো কোনো লোক নাই। বা সিসি ক্যামেরা কি অবস্থা, সিসি ক্যামেরায় কোনো সুরাহা হচ্ছে না, সিসি ক্যামেরা দেখতে পায় না। এই যে দেখেন কতটুকু ভেঙে নিয়ে গেছে। যত সম্ভব রাতে ট্রাক নিয়ে এসে, হাতে হ্যামার নিয়ে এসে হ্যামার দিয়ে ভেঙে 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 নিয়ে যায়। এই যে দেখেন কতটুকু, কত বিশাল জায়গা ভেঙে নিয়ে গেছে। তো তার প্রতি কারোর কোনো লক্ষ্য নাই। এই যে এখান থেকে থাকলে যতটুকু দেখা যাচ্ছে প্রায় 50-60 মিটার। আর কি বলবো, এই যে সামনে আরও কতটুকু দেখছেন, আমার মনে হয় সপ্তাহখানেক থাকলে বাকি সবটুকুই গায়েব হয়ে যাবে। আশা করি প্রশাসন বা যারা সংশ্লিষ্ট আছেন তারা দ্রুত এ ব্যাপারে নজর দিবে, দ্রুত পদক্ষেপ নেবে। না হয় ভেঙে ভেঙে সবটুকু পরিকল্পনা মন্ত্রণালয় মনে হয় একদিন নিয়ে যাবে। এখানে হিরোইন সিরাজের প্রশিক্ষিত চোররাই বেশি জড়িত, না হয় যে বড় বড় লোহার ব্যারিয়ার, এটা সাধারণভাবে কেউ নিতে পারার কথা না। আশা করি এদিকে কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করবে, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।